এবার আমরা চোখ রাখবো বাংলাদেশের খবরে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি না তা আলোচনার আবহে একটি অডিও প্রকাশ করলো আওয়ামী লীগ। সেই অডিওর সত্যতা অবশ্যই যাচাই করেনি আর প্লাস নিউজ। অডিওটি ডেনমার্কের আওয়ামী লীগের টেলিকনফারেন্স বলে ফেসবুকে দাবি করা হয়েছে, যেখানে নেত্রী শেখ হাসিনাকে বলতে শোনা গিয়েছে ছাত্র আন্দোলন চলার সময় তিনি কাউকে গুলি করার নির্দেশ দেননি। এই আন্দোলনে হত্যাকাণ্ড নিয়ে তার আমলে শুরু হওয়া বিচার বিভাগীয় তদন্ত বন্ধ করা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে ওই অডিওটিতে। অডিওটি ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে বাংলাদেশে।
আমরা তো মানুষ হত্যা করি নাই, আমাদের কাছকে হত্যাকারী বানায়। আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম, এনকোয়ারি কমিটি।
জি।
কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে?
জি আপা।
যখনই 6 গেল আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। যখন আরো মানুষ মারা গেল আমি 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো, এমনকি রংপুরও ভিজিট করলো, সব জায়গায় গেল। তার সেই এনকোয়ারি কিন্তু ইউনূস বন্ধ করে দিল।
হুম। ঠিক।
এবং শুধু কিন্তু এখন 15 জুলাই থেকে জুলাই এরপর 8 জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল।
হুম।
দায় মুক্তিটা কখন দেয়? যারা অপরাধ করে এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয়।
রাইট।
তাদের কোনো বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। কেন? কারণ ইউনূসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে।
হুম।
এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজানের মানুষ মারা গেছে, সেই জঙ্গিদের বিচার হয়েছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিছে।
21শে আগস্ট 2004 সালে যে আমাদের উপরে গ্রেনেড হামলা হলো, গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত আসামি এখন উপদেষ্টা।
জি আপা।
হ্যাঁ, জি আপা।
এরা যে জঙ্গিদেরকে নিয়ে চলা, এটাই তো। এবং সে তো নিজে স্বীকার করলো যে এটা কোনো গণঅভ্যুত্থান না কিছু না, এটা হলো তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা আন্দোলন,
মেটিকুলাস।
আন্দোলন।
যে তার মাস্টার মাইন্ড সে করছে, সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে।
হুম।
তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না, তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইউনূস এদেরকে নিয়ে করছে। সাধারণ ছাত্রছাত্রী যারা, আমার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার এরা বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হয়েছিল।
জি আপা।
আজকে আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকেই বলবো, তোমাদেরও চাই তোমরা তাদের খবর দাও যে এখন তো তাদের কাছে স্পষ্ট এরা কিলার গ্রুপ, পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা, এই যে বীভৎস হত্যাকাণ্ড করা, কথায় কথায় গুলি করে মারা, এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে মেরে ফেলতে একটা বুলেট, সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা, তিনি আর্মির লোক, তিনি চেনেন জানেন, সে ব্রিগেডিয়ার সে যখন দেখলো যেটা 7.62 বুলেট, যে বুলেটটা আমাদের পুলিশও ব্যবহার করে না, আর্মিও ব্যবহার করে না, কেউ ব্যবহার করে, সেই বুলেট কোত্থেকে আসলো, সেই রাইফেলটা কোথায়, এটা তদন্ত করে বের করতে হবে।
হুম।
উনি যেই তদন্তের কথা বললেন সেই টাকা সরিয়ে দেওয়া হলো।
সরিয়ে দেওয়া।
একটা জিনিস দেখো, যখন জুডিশিয়াল কমিটি করলাম তদন্ত করতে, ইউনূস সেটা বন্ধ করলো।
জি আপা।
শওকত সাহেব যখন তার উপদেষ্টা বললো তদন্ত হবে, সে সেটা সরিয়ে দিল। তার মানে কি, 15 জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে।
আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, ঠিক যে অডিও টেপ, যদিও এই অডিও টেপের সত্যতা আমরা যাচাই করিনি, যেখানে শেখ হাসিনা দাবি করছেন কোন রকম ভাবে কোনো নির্দেশ দেওয়া হয়নি ছাত্র আন্দোলনের ওপর গুলি চালাতে। এক, দুই, জুডিশিয়াল যে সমস্ত ইনভেস্টিগেশন হচ্ছিল এবং জুডিশিয়াল যে কমিটি গঠন করা হয়েছিল সেগুলোকে মোহাম্মদ ইউনূস এসেই বন্ধ করে দিয়েছেন। আমি যদি সেগুলোকে নির্দেশ দিতাম, আমি যদি ওই রকম ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করতাম, তাহলে নিশ্চয়ই আমি জুডিশিয়াল কমিটি করতাম না। এই দুটি কথাই কিন্তু বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলবেন?
হ্যাঁ দেখুন, গলাটা শেখ হাসিনারই লাগছে, কিন্তু আজকাল তো নানান ভাবে এগুলো করা যায়। আমি জানি সত্য মিথ্যে আপনার মতন আমিও বলতে পারবো না, তবে ধরেই নেওয়া যাক যে এটা অরিজিনাল টেপ, এটা মানে এটা কোনো ধরনের ম্যানিপুলেশন হয়নি, কোনো ধরনের ইন্টারপোলেশন হয়নি, তাহলে বোঝাই যাচ্ছে যে এই প্রথম বোধহয় আত্মপ্রকাশ করেছে। এর আগে আমি শুনিনি যে শেখ হাসিনার কণ্ঠস্বর এইভাবে প্রকাশিত হয়েছে। তো সেখানে ওনার মধ্যে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনি বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট তাকে উনি মোটামুটিভাবে চ্যালেঞ্জ জানাচ্ছেন। এই আত্মবিশ্বাসটা আগে বোধহয় দেখা যায়নি বা আগে শোনা যায়নি, কোনোভাবেই সেটা প্রকাশ পায়নি। যখন এটা প্রকাশ পেল যে উনি সেখানকার যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের বিরুদ্ধে কথা বলছেন এবং নিজের সপক্ষে উনি যুক্তি তৈরি করছেন যে গুলি চালানোর নির্দেশ উনি দেননি এবং জুডিশিয়াল রিভিউ এর চেষ্টা করেছেন, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং এই সব কথার মধ্যে দিয়ে উনি কিন্তু মোটামুটিভাবে ওনার ডিফেন্সে কি কি রয়েছে সেগুলো উনি বলার চেষ্টা করছেন। এবং যখন পাবলিকের কাছে এই ধরনের ভারত থেকে, ভারতীয় তো আছেন এটুকুন আমরা জানি, সেখান থেকে এইগুলো কথা, এইসব কথা বলতে পারছেন, তার মানে নিশ্চয়ই উনি তো ওনার দল বা অন্যদের সংগঠিত করছেন, এটা ভাবা যেতেই পারে। এখন কতটা সংগঠিত করেছেন এখনো পর্যন্ত আমরা তার কাগজে কলমে কিছুই তার খুব একটা প্রকাশ পাইনি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে যখন এই ধরনের কথা বলছেন, উনি চ্যালেঞ্জ স্বীকার করছেন, উনি কোনোভাবেই মাথা নত করতে চাইছেন না, উনি কোনোভাবেই অন্য দেশে গিয়ে বেশ বিশ্রাম নিতেও চাইছেন না। সুতরাং উনি একটা লড়াইয়ের জন্য প্রস্তুত, এটা সমর্থকদের উজ্জীবিত করবে। এবং সেখানকার যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তার তো কোনো জনভিত্তি নেই, তাদেরও খুব একটা ভাবনা চিন্তার মধ্যে ফেলবে এইটুকু আমার মনে হচ্ছে। তো যেখান থেকে উনি করুন না কেন, যে বার্তা খুব ক্লিয়ার, যে উনি পরিষ্কার যে সরকার আছেন তার কাজকর্মের কে সঠিক বলে মনে করছেন না, এবং উনি সময়ের অপেক্ষা আছেন কবে উনি এর প্রত্যুত্তর দিতে পারবেন। হ্যাঁ,
আজকের এই দিনটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ রাজাগোপাল বাবু, যেখানে 2018-র পর সম্ভবত আজকে সেনা কুঞ্জের অনুষ্ঠানে যাবেন বেগম খালেদা জিয়া, এটাও যেমন একটা গুরুত্বপূর্ণ। অপরদিকে সার্জিস আলম বলছেন যে আওয়ামীর পুনর্বাসনে উদ্যোগ নিলে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, অর্থাৎ কোনোভাবেই তাদেরকে যেন ফিরিয়ে না নিয়ে আসা হয় এবং তারা যেন নির্বাচনে অংশগ্রহণ না করে, এরকম একটা তোপ কিন্তু দেখেছেন এবং সেটা সোশ্যাল মিডিয়ায় মোহাম্মদ সার্জিস আলম। এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
না দেখুন, মানে আর্মি হেডকোয়ার্টার্সে বিএনপির পক্ষ থেকে যাওয়া হচ্ছে, এগুলো মানে অনেকটা রুটিন ব্যাপার। বেগম জিয়ার হাজব্যান্ডও একসময় বাংলাদেশ সর্বময় কর্তা ছিলেন, তো এক্স সার্ভিসম্যান তো ওনার ফ্যামিলি থেকেই উনি রয়েছেন, সুতরাং তার যাওয়ার অধিকার আছে এবং বিরোধী দল নেতা হিসেবে ওনার আর্মির সঙ্গে যোগাযোগের নিশ্চয়ই অধিকার আছে। তার মানে এই নয় যে আমার মনে হয় না যে বিএনপির সঙ্গে আর্মি কোনো আঘাত করার চেষ্টা করছে এই মুহূর্তে, হয়তো সেটা নাও হতে পারে, ওনার যে যোগাযোগ আছে তার মাধ্যম দিয়ে হতে পারে, বা উনি কোনো উন্মুক্ত প্ল্যাটফর্মে সেখানে যেতে চাইছেন, আর্মির সঙ্গে কথা বলতে চাইছেন, আর্মি হয়তো সব দলের সঙ্গে একটা ডায়ালগ করতে চাইছে। এবং এই মুহূর্তে যারা যদি কেউ নির্বাচন চায় সেটা বিএনপি চাইবে, এবং বিএনপির আগ্রহ যথেষ্ট বেশি যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে, কারণ আওয়ামী লীগ অনেকটাই বিধ্বস্ত। যদি বাংলাদেশের সংবিধানে যে 123 নম্বরের 3-এর ধারায় পরিষ্কার বলা আছে কোনো পার্লামেন্ট ডিসলিউশন হয়ে গেলে 30-90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে, বাংলাদেশের সংবিধানের কেউ ধার ধারে না। তো যাই হোক না কেন, যে এই যে জায়গায় রয়েছে, তো এটাতে স্বার্থটা অনেক বেশি বিএনপির। তারা যদি আর্মি থেকে স্বেচ্ছাও গিয়ে থাকেন, তারা মনে করছেন এই রাইট টাইম, তাড়াতাড়ি নির্বাচন করানোর প্রয়োজন আছে, যাকে পারো বুঝিয়ে তাড়াতাড়ি নির্বাচন করো। কিন্তু ইউনূস সাহেব কোনো টেলিভিশনে বা সাক্ষাৎকারে বলছেন যে সংস্কার না করে নির্বাচন করাটা বোকামি হবে, সেইটা কতটা বাংলাদেশের পক্ষে কার্যকরী হবে সেটা উনি জানেন না। অর্থাৎ উনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় থাকতে চাইছেন, অনেকদিন ক্ষমতা ধরে রাখতে চাইছেন। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ঘটনা প্রতিনিয়ত প্রতিদিনই মানে পরিবর্তন হবে বলে আমার ধারণা। আর যারা বলছেন যে শেখ হাসিনাকে পার্টিটাকে ব্যান করে দাও, তারা মোটামুটি বোঝা যাচ্ছে যে এই যে গণতন্ত্রে তাদের খুব একটা আস্থা নেই। গণতান্ত্রিক যদি আস্থা থাকতো তাহলে ব্যান করার প্রশ্ন আসতো না, তাহলে তো গণতান্ত্রিক লড়াইয়ে তারা জিতে আসার কথা বলতে পারতো, কিন্তু সেটা তারা বলছে না। ব্যানিং এর কথা আসছে, ক্ষমতায় ইন্টারিম গভর্নমেন্টের ক্ষমতাটাকে ব্যবহার করতে চাইছেন। সেগুলো আগামী দিনে কতটা টিকবে আমি জানি না। এই মুহূর্তে বাংলাদেশের অস্থির অবস্থা চলছে, সংবিধান কেউই মানছে না, সংবিধানের সংশোধিত সংবিধানের কোথাও প্রভিশন নেই ইন্টারিম গভর্নমেন্টের। এবং সব মিলিয়ে আমি বলবো যে যে অস্থিরতা চলছে সেটা কিছুটা থেকে বেরিয়ে আসতে পারলেই বাংলাদেশে কোন দিকে যাবে তার একটা পরিষ্কার ধারণা পাওয়া যাবে। হ্যাঁ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও টেপ যেটি প্রকাশ্যে এসেছে, যে অডিও টেপে তিনি পরিষ্কার দাবি করছেন যে কোনো রকমভাবে ছাত্র আন্দোলনের ওপর গুলি চালাবার কোনো নির্দেশ তিনি কিন্তু দেননি। এরই পাশাপাশি তিনি দাবি করেছেন যে জুডিশিয়াল কমিটি গঠন করা হয়েছিল তার আমলে বিভিন্ন হত্যাকাণ্ড জন্য তার তদন্ত করতে, সেইগুলো কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার বন্ধ করে দিয়েছে। যদি শেখ হাসিনাই সেগুলি সংগঠিত করতেন তাহলে নিশ্চয়ই সেগুলি বন্ধ করতেন না, তাহলে সেটা কেন বন্ধ করে দেওয়া হলো? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা colonel Soumitra Roy. Colonel Soumitra Roy, good afternoon. যে ঘটনা ঘটছে, একটি অডিও টেপ সামনে এসেছে, যে অডিও টেপে শেখ হাসিনা পরিষ্কার বলছেন বাংলাদেশে ছাত্র আন্দোলনের ওপর কোনো গুলি চালাবার নির্দেশ তিনি দেননি। একদম আওয়ামী লীগের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে পরিষ্কার এই অডিও টেপের দাবি করা হয়েছে এবং মোহাম্মদ ইউনূসকেই এই জায়গায় দাঁড়িয়ে তিনি দাবি করছেন পরোক্ষভাবে। কি বলবেন?
প্রবীর, আমার মনে হয় উনি যা বলছেন তার মধ্যে একটা সত্যতা আছে। এখন প্র্যাকটিক্যালি যখন এই ধরনের ক্রাউড বা মব কোনো জায়গায় আক্রমণ করে বা কোনো প্রপার্টি ডিস্ট্রয় করে, তখন আমি সিস্টেমটা একটু বলি, তাহলে লোকে বুঝতে পারবে হয়তো উনি যা বলছেন কথাটার মধ্যে একটা সত্যতা আছে। দেখো, ধরো একটা 5,000-এর একটা ক্রাউড, তারা জড়ো হয়েছে ঢাকার মেট্রো স্টেশনটাকে জ্বালিয়ে দেবে। সেই ক্রাউডের মধ্যে থাকে কিছু লিডার, সেই ক্রাউডের মধ্যে থাকে কিছু মিসক্রিয়েন্ট, সেই ক্রাউডের মধ্যে থাকে কিছু রায়টার, সেই ক্রাউডের মধ্যে থাকে কিছু তামাশবিন, মানে যারা হাল্লাগুলা দেখতে চায়। এই ক্রাউডটা যখন পুলিশ তাদের স্টপ করার চেষ্টা করে, তখন এই ক্রাউডের থেকে যারা মিসক্রিয়েন্ট বা যারা ওই ধরনের অস্ত্রশস্ত্র ক্যারি করে, ধরো বম ক্যারি করছে, পেট্রোল বম, গাঁইতি, বেলচা, লোহার রড, বাঁশ, তারা ওই পুলিশের ওপরে আক্রমণ করে একটা সাইড। তখন ওই ক্রাউডটা মবে কনভার্ট হয়ে যায়, মব। তার মানে তার মধ্যে কোনো লিডারশিপ থাকে না, তার মধ্যে কোনো কন্ট্রোল থাকে না। তারা একমাত্র এইম থাকে যে তারা কিভাবে ওই অবজেক্টটাকে ডিস্ট্রয় করবে। তা এই ধরনের ঘটনা জুলাই আগস্টে পুরো ঢাকার মধ্যে হয়েছে। তারা মেট্রো স্টেশনকে জ্বালিয়ে দিয়েছে, তারা এলিভেটেড কমিউনিকেশন সিস্টেমকে ডিস্ট্রয় করে দিয়েছে, Dhaka TV station, Dhaka all radio, তারপর ইভেন ঢাকা কালীবাড়িতে তারা জড়ো হয়েছিল। কালীবাড়িতে একটা আগুন টাগুন এই সমস্ত ব্যবস্থা করেছিল। যখন এই ধরনের একটা ঘটনা ঘটে, তখন যে লোকাল পুলিশ কমান্ডার থাকে, not necessary that এটা শেখ হাসিনার অর্ডার চাই, লোকাল পুলিশের যে কন্ট্রোল করার অথরিটি থাকে, ধরো এসপি বা ডিএসপি, তাদের উপরে অলরেডি চলে যায় কি তোমরা যেভাবে পারো এই মবকে কন্ট্রোল করো। এবারে মব যখন পুলিশের উপর আক্রমণ করে পুলিশের থেকে ওয়েপন ছিনতাই করছে, পুলিশকে পিটাই করছে, তাদের হেলমেট খুলে ফেলে দিচ্ছে, একটা ইন্টারন্যাশনাল ল আছে রাইট অফ সেলফ ডিফেন্স। ওই রাইট অফ সেলফ ডিফেন্সের ওপরে বেস করে কিন্তু পুলিশ গুলি চালাতে পারে, কিন্তু নর্মালি বলে ইউজ অফ মিনিমাম ফোর্স, তার মানে গুলি পায়ে মারবে, গুলি হাতে মারবে, গুলি মারার জন্য মারবে না। কিন্তু যখন মব পুলিশের ওপর আক্রমণ করে বা সিকিউরিটি ফোর্সের ওপর আক্রমণ করে, তখন ওই এম করে পায়ে আর হাতে মারা যায় না, পুলিশ তখন গুলি চালাবে। এবারে যখন এই ঘটনাগুলো হয়ে যায়, তারপর নর্মালি একটা জুডিশিয়াল ইনকোয়ারি করতে হয়। এখন শেখ হাসিনা কিন্তু বলছেন যে আমি এই যত ফায়ারিং হয়েছে এই ফায়ারিং এর জুডিশিয়াল ইনকোয়ারি অর্ডার করেছিলাম, আর জুডিশিয়াল ইনকোয়ারি হতো, কিন্তু এই 5 আগস্টের পরে যখন এই মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট এলো, তারা জুডিশিয়াল ইনকোয়ারি করতে দেয়নি।
তা এটার মধ্যে একটা সত্যতা আছে। আরেকটা ঘটনা আমি না বলে পারছি না, যখন এই জুলাই মাসে এই সব হচ্ছিল, চট্টগ্রামের যে সব থেকে স্ট্রং প্রিজন, সেই প্রিজনের মধ্যে বহু অত্যাধুনিক অস্ত্র শস্ত্র ছিল, Chinese made bazookas, rocket launcher, Chinese machine gun. হঠাৎ করে ওই জেল ভেঙে যারা এই সমস্ত অস্ত্র শস্ত্র চালাতে জানে, তারা এই অস্ত্র নিয়ে ওখানে একটা রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছিল পুলিশের সঙ্গে, প্রচুর ফায়ারিং হয়েছে। আর তুমি অবাক হয়ে যাবে প্রবীর, ওই অস্ত্রাগারের সামনে অ্যাজ এ ট্রফি একটা APC, মানে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার রাখা আছে, সেটা স্টিলের তৈরি, ওটা পাকিস্তানের এই যুদ্ধের একটা সোভেনিয়ার হিসেবে রাখা আছে। সেই আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারের ওপরে গুলির দাগ, রকেট লঞ্চারের দাগ, মানে এত ফায়ারিং হয়েছে, সেটা এই ধরনের ঘটনাগুলোকে কিন্তু মিডিয়া জানায়নি। তা আমার যতদূর মনে হয়, যখন এই ধরনের একটা অরাজকতা, এটা তো ছাত্রদের ডেমনস্ট্রেশনটা হাইজ্যাক করে নিয়েছিল যারা টেররিস্ট কাম জামাত কাম কট্টর মৌলবাদী ইসলামিক, তারাই এটা চেষ্টা করেছিল। এইগুলো স্টুডেন্টদের কাজ না, এগুলো হচ্ছে কট্টর ইসলামিক সংগঠনের প্লাস টেররিস্ট অ্যাক্টিভিটিস যারা করে, যারা এই ধরনের একটা অরাজকতা সৃষ্টি করে শেখ হাসিনার গভর্নমেন্টকে ফেলার চেষ্টা করে ফেললো আলটিমেটলি, তাদের দ্বারা এটা হয়েছিল। তা এটা বললে ভুল হবে যে শেখ হাসিনা অর্ডার করেছিল ফায়ারিং এর, যার জন্য 300 লোক মারা গেছে, তাদের কোনো হিসেব নেই, কিছু নেই। এটা এই ঘটনাটার মধ্যে শেখ হাসিনা যে টেলিফোনিক ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে আমি একটা সত্যতা দেখতে পাচ্ছি, উনি প্র্যাকটিক্যাল কথা বলেছেন। বাকি কি হয় কি পুলিশকে ভিক্টিমাইজ করে দেয় লোকে, যে পুলিশ ফায়ারিং করে মেরে দিয়েছে। পুলিশ কেন ফায়ারিং করতে যাবে unless their life is threatened? যে তার মানে রাইট অফ সেলফ ডিফেন্সে পুলিশ যদি ফায়ার করে, বা right of saving government property, police কিন্তু ফায়ার করতে পারে। সেখানে একদম হাইয়েস্ট গভর্নমেন্ট অথরিটির অর্ডার নেওয়ার কোনো দরকারই নেই। যে লোকাল ওখানে commander on the ground on the spot say order দিতে পারে ফায়ারিং করো। তাই এর মধ্যে আমি একটা সত্যতা দেখতে পাচ্ছি। এটাকে অন্যভাবে ঘুরিয়ে যারা টেররিস্ট বা জামাত বা বিএনপি, তারা এটা অ্যাডভান্টেজ নিয়ে একটা মুভমেন্ট করছে যে 300 লোককে মেরে দিয়েছে হাসিনার লোক, এদের জুডিশিয়ালি এনকোয়ারি হোক, এই হোক তাই হোক, তাদের পানিশমেন্ট হোক। অলরেডি তাদের পানিশমেন্ট হয়ে গেছে, 3000 পুলিশ তো এরা মেরেছে, 60 থেকে 80টা পুলিশ স্টেশনকে তারা জ্বালিয়ে দিয়েছে। তো এর আবার কি ইয়ে হবে, কি এর পানিশমেন্ট হবে বা কি জাজমেন্ট হবে?
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য কর্নেল রায়। কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে।
2018 সালের পর ফের প্রকাশ্যে আসেন বেগম খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার সেনাকুঞ্জে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। 2018 সালের 5ই ফেব্রুয়ারি শেষবার সিলেট সফরে গিয়েছিলেন খালেদা জিয়া। 6 বছর 9 মাসেরও বেশি সময় পর আজ সেনাকুঞ্জের অনুষ্ঠানে যাওয়ার কথা তার। এই দীর্ঘ সময় পর এটি তার কর্মসূচি, যেখানে তিনি প্রকাশ্যে অংশগ্রহণ করতে চলেছেন। বিএনপি চেয়ারপারসনের একান্ত ব্যক্তিগত সহকারী এপি আব্দুস সত্তার জানিয়েছেন, সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। বৃহস্পতিবার বিকাল 3টে নাগাদ গুলশানের বাসভবন থেকে রওনা দেবেন বেগম খালেদা জিয়া। আগামী ডিসেম্বরে ভারত বাংলাদেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক। দু দেশের মধ্যে অচলাবস্থাকে চাঙ্গা করতে আগামী মাসে বৈঠক করতে চলেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, বাংলাদেশের বিদেশ সচিব জসিম উদ্দিন। কি কি বিষয় উঠে আসতে পারে এই বৈঠকে, আসুন জেনে নিই।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ এবং পরবর্তীতে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশ ভারত রাজনৈতিক সম্পর্ক অচল অবস্থার মধ্যে পড়ে। হাসিনার দেশত্যাগ ও ভারতে আশ্রয় জেরে দুদেশের মধ্যে গত 15.5 বছরের ঘনিষ্ঠতার ছন্দপতন ঘটে। ঝিমিয়ে পড়া সেই সম্পর্ককে চাঙ্গা করতে এই অচল অবস্থা নিরসনের লক্ষ্যে এবার পা বাড়াতে চলেছে দুই দেশই। সম্প্রতি দুই দেশের বিদেশ মন্ত্রীদের মধ্যে একটি সংক্ষিপ্ত আলোচনা হয়। এবার ঢাকায় ভারত বাংলাদেশ উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ডিসেম্বরে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি হবে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের সরকারি বৈঠক। এই বৈঠকে বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে সরব হতে পারে। সে বিষয়ে উত্তর দিতে ইতিমধ্যে নিজেদের অবস্থান স্পষ্ট করে ফেলেছে ভারত। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে হাসিনাকে দেশে ফেরানো ও হাসিনা সরকারের সব অপকর্মের বিচারের আশ্বাস দিয়েছেন। ফলে আগামী মাসের এই আলোচনায় হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে বিশেষভাবে আলোচনার দাবি জানাতে পারে বাংলাদেশ। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রে ও বাংলাদেশের বিদেশ সচিব জসিম উদ্দিন এই বৈঠকে নেতৃত্ব দেবেন বলেই সূত্রের খবর।
ডিসেম্বরের বৈঠকে দুদেশের অমীমাংসিত ইস্যুগুলি নিয়ে আলোচনার পাশাপাশি উঠতে পারে ভিসা প্রসঙ্গ। 5ই অগস্ট হাসিনা সরকারের পতনের পর ভারত সরকার বাংলাদেশিদের ভিসা দেওয়াতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে দেয়। যদিও জরুরি মেডিকেল ভিসার ক্ষেত্রে নিষেধাজ্ঞায় ছাড় থাকছে। বাংলাদেশ চাইছে নয়াদিল্লি দ্রুত ভিসা ব্যবস্থা স্বাভাবিক করুক। বৈঠকে একদিকে যেমন ভারতের কাছে একাধিক ইস্যুতে হাত পাততে হচ্ছে বাংলাদেশকে, তেমন ঢাকার কাছেও হাত পাততে হবে নয়াদিল্লিকে। সংখ্যালঘুদের নিরাপত্তা থেকে বাংলাদেশে ভারতের প্রকল্পগুলির ভবিষ্যৎ। হাসিনা সরকারের পতনের পর থেকেই এসব নিয়ে উদ্বিগ্ন ভারত। প্রকল্পগুলি পুনরায় চালু করার আগে বাংলাদেশ সরকারের কাছ থেকে ভারতীয়দের নিরাপত্তার গ্যারান্টি চায় নয়াদিল্লি। একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও সরব হবে ভারত। হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশের বন্ধু সম্পর্ক তলানিতে ঠেকেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তো সে কথা বলেই দিয়েছেন। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কথা অনুযায়ী বাংলাদেশের এই মুহূর্তে কোনো প্রতিবেশী দেশই নেই। যদিও এমন প্রেক্ষাপটেও ঢাকায় ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা এক আন্তর্জাতিক আলোচনা চক্রে বলেন, ভারত ও বাংলাদেশের সম্পর্ক কোনো ঘটনাকে ঘিরে ওঠানামা করে না। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা উল্লেখ করেছেন, ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা অতিরঞ্জিতভাবে উপস্থাপন করছে, যা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ইতিবাচক নয়। এখন দেখার এই বৈঠকের ফলে আদৌ ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে বরফ গলে কিনা। Bureau report, R plus news digital.